বসে পড়লেন কবরের পাশে। সাহাবীরা ডান এবং বাম পাশে চুপ করে বসে পড়লেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় পর্যন্ত মাথাটা নিচু করে দিয়ে আছেন, কোনো কথা বলতেছেন না, নীরব ভূমিকা যখন পালন করতেছে, আল্লাহ নবীর সাহাবীরা বিশ্ব নবীর দিকে মাঝে মাঝে একবার করে নজর করে দেখে আল্লাহ নবী মাটির দিকে তাকিয়ে আছে, আল্লাহ নবী কেন জানি মাথাটা উপর দিকে করতেছে না। বিশ্বনবীর হাতে একটা লাঠি ছিল, হাদিসের ভাষায় লাঠিটা দিয়ে নিজের অজান্তে এইরকম করে আঁকা আঁকি করতেছিল। দেখবেন আপনি যদি দাঁড়িয়ে থাকেন আর আপনার হাতের মধ্যে যদি কিছু থাকে তাহলে কিন্তু সেটা দিয়ে অনেক সময় নাড়াচাড়া করা হয়, ঠিক না? বিশ্বনবী এইভাবে হাতের লাঠিটা দিয়ে জমিনের মধ্যে আঁকাআঁকি করতেছেন। সাহাবা একরামের দিকে আস্তে আস্তে মাথাটা উঁচু করে দিয়ে বললেন, সাহাবীরা শুনে রাখো, তোমরা কি জানো ইমানদার ব্যক্তির আত্মা কিভাবে সংহার করা হয়, ইমানদার ব্যক্তির আত্মা কিভাবে জান কবজ করা হয় তোমরা কি জানো? সাহাবা একরাম ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জানি না কেমনে ইমানদারের আত্মা কবজ করতে হয়, এটা আল্লাহ ও তার রাসূল ভালো জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী আস্তে আস্তে করে মাথাটা উঁচু করে দিয়ে সাহাবা একরামকে বলছেন, সাহাবীরা, এ সাহাবীরা শুনে রাখো, আমি আমাকে জানানো হয়েছে, জিবরাইল আমিন আমার কানে কানে এসে বলেছে, যারা ইমানদার হবে, যারা ইমানদার হবে তাদের যখন জান কবজ করার সময় হয়ে যাবে, আল্লাহ তাআলা জান্নাতি একদল ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। একদল ফেরেশতা জান্নাতি সবুজ রেশমি রুমাল ধরে রেশমি কাপড় নিয়ে দুনিয়ার জমিনে আসবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবীরা শুনে রাখো, এই ইমানদারের আত্মা সংহার করার জন্য যখন ফেরেশতারা আসমান থেকে আসবে, এমন ফেরেশতারা দামি ফেরেশতা যার হাতের মধ্যে এমন সুগন্ধি, এই সুগন্ধি যদি পৃথিবীময় আল্লাহ তাআলা ছড়িয়ে দিতেন, এই যেই সুগন্ধি তারা নিয়ে আসবে, এই সুগন্ধির একটা ফোঁটা যদি দুনিয়ার জমিনে দেওয়া হতো, পুরা পৃথিবী যেন মোহিত হয়ে যেত। সুবহানাল্লাহ। এত সুগন্ধযুক্ত মৃত্যু ফেরেশতারা আসার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু ফেরেশতা আসার পরে সাথে সাথে তাদেরকে ডাক দিয়ে বলা হবে, এমন চোখের দূরত্বের মধ্যে থাকবে, চোখের দূরত্বের মধ্যে দাঁড়িয়ে থাকবে। এমন সময় মৃত্যু ফেরেশতা মালাকুল মউত চলে আসবেন। বলেন তো মৃত্যু ফেরেশতার নাম কি?
আমার ওয়াজ শুনতেছেন? আমাদের যে জান কবজ করে তার নাম কি? জোরে বলেন, আরো জোরে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আসলে মূলত আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে না। আমাদের প্রত্যেকের জন্য যেদিন আমাদের জন্ম হয়েছে তার আগেই আমাদের জন্য দুইজন করে ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়েছে মৃত্যুর জন্য। এরা হচ্ছে মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা বলা হয়। ও ভাই, আজরাইল যদি একাই জান কবজ করত তাহলে আমরা খেয়াল করে দেখেছি এখানে একজন মারা যায়, দিনাজপুরে একজন মারা যায়, রংপুরে আরেকজন মারা যায়, একই বাস অ্যাক্সিডেন্ট করে হাজার জন মারা যায়, আছে না নাই? তাহলে এক আজরাইল যদি জান কবজ করে তাহলে কয়জনের ধরবে আর কয়জনের মারবে? এজন্য এটা আমাদের ভুল ধারণা যে আজরাইল জান কবজ করে। আজরাইল জান কবজ করে না, জান কবজ করে তার ফেরেশতার নাম মালাকুল মউত। জোরে বলেন কি? মালাকুল মউত জান কবজ করে। সম্মানিত ভাইয়ার আমার, মৃত্যু ফেরেশতা ইমানদার ব্যক্তির জান কবজের কথা বলতেছি। ও ইমানদার আল্লাহর বান্দারা, পর্দা নিশি আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলা কত বড় নিয়ামত আপনাকে আমাকে দান করবেন। মৃত্যু ফেরেশতা যখন চোখের সামনে চলে আসবে, মৃত্যু ফেরেশতা এসে প্রথম শব্দ বলবে, আল্লাহ তাখাফ। জোরে বলেন আল্লাহু আকবার। মৃত্যু ফেরেশতারা এসে প্রথম বলবে আল্লাহ তাখাফু, ও বান্দা ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। মৃত্যু ফেরেশতা প্রথম এসে সূরা হামিম সিজদা তিরিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছে, মৃত্যু ফেরেশতা আসার পরে ঈমানদারদের প্রথম যে সংবাদ দিবে, আল্লাহ তাখাফু, ও বান্দা ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার জন্য জান্নাত রেডি হয়ে আছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা যদি আপনার আমার সামনে মৃত্যুর ফেরেশতারা বলে, ও ভাই জিজ্ঞাসা করতে চাই, ও ভাই জিজ্ঞাসা করতে চাই, আমাদের আর কোনো টেনশন আছে? ভয় আছে? সম্মানিত ভাইয়ের আমার, মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা আপনাকে আমাকে যখন প্রথম সংবাদ দান করবে, জান্নাতের সংবাদ যখন দিয়ে দেবে, সাথে সাথে ইমানদার ব্যক্তির মুখ দিয়ে একটা মুচকি হাসি বের হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস বর্ণনা করতেছি বাইহাকি শরীফ, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনাকৃত হাদিস, মুসনাদে আহমদ আঠারোশো বাহান্ন নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি পাবেন আপনারা। সম্মানিত ভাইয়ার আমার, গাঁজাখুরি গল্প বলতেছি না।